আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একদম নদী এলাকা চর ফ্যাশনের ভোলা, 5 নং ওয়ার্ড, চর ফ্যাশন ভোলা জেলায় যাচ্ছে মুজাহিদুল ইসলাম। মুজাহিদুল ইসলাম 3400 জি দিয়ে পিসি বিল্ড যাচ্ছে একবারে কাটিং প্রাইস, কারণ আমাদের স্টকে খুব কম আছে প্রোডাক্ট। 3400 জির প্রাইস অনেক বেশি, তো কাটিং প্রাইসের ভিতরে আমরা ওনাদেরকে একবারেই একদম লো বাজেটের ভিতরে মাউস কিবোর্ডও দিয়ে দিয়েছি, মানে বেশি দাম মাউস কিবোর্ডও, বাট প্রাইস কমাই দিয়েছি। তারপরে মাউস প্যাড, পিসি সব মিলিয়ে অনেক কম বাজেটের ভিতরে। তো 3400 জি প্রসেসরে ধীরে ধীরে মার্কেটে শেষ হয়ে যাচ্ছে, প্রাইসও অনেক বেশি। আপনারা জানেন যে আমরা ভিডিওতে অনেক কম প্রাইসে দিয়েছিলাম, বাট এখন মাথা নষ্ট প্রাইস। তো সেই জায়গায় র্যাম একটা, এখানে দুইটা স্টিকের র্যাম একটা ইউজ করব, 256 জিবি এসএসডি আর 350 ওয়াট পাওয়ার সাপ্লাই টি12-এর, আর হচ্ছে আপনার কেসিং Y03, যে হোয়াইট কালারের কেসিং Y03 সেটা যাচ্ছে মুজাহিদুল ইসলাম ভাইয়ের পিসিটা আমরা এখন রেডি করব বুকিং দিয়েও। এটা টোটাল 11 উইন্ডোজ হবে, কারণ 10-এর অফিসিয়াল লাইসেন্স শেষ হয়ে যাচ্ছে। এই জন্য যারা 10 উইন্ডোজ করে নিয়েছেন তারা চলবে পিসি, বাট সমস্যা নাই, নতুনগুলোতে আমরা 11 করে দিচ্ছি। তো সেই জায়গা থেকে আমরা সেই ভোলা চর ফ্যাশন এই প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য মুজাহিদুল ইসলাম ভাইকে ধন্যবাদ জানাই। বরিশাল ভোলা থেকে চর ফ্যাশন, ওনার পিসিটা খুব সুন্দরভাবে চলুক এই কামনায় পিসি বিল্ড করা শুরু করে দিচ্ছি। 3400 জির ব্যাপারে বেশি কিছু বলার নাই, কারণ বলতে বলতে ফেসবুক ইউটিউব অনেক ভারী হয়ে গেছে। 3400 জি, 3400 জি শেষ শেষ শেষ, এটাও চলে আসবে দুদিন পরে যে মার্কেট আউট। আর সাইবেটির যেমন মার্কেট আউট একটা ভালো ইয়ে আছে, ওটা অনেক ভিউ হয়েছে যে মার্কেট আউট। সো সেম জিনিস এটাও 3400 জি মানুষের কাছে যে যে দুই একটা আছে তারা সেল করার পরে এটা মার্কেট আউট হওয়ার সম্ভাবনা আসতেছে, 90% সম্ভাবনা মার্কেট আউট হওয়ার, কারণ এই বিল্ডটার ক্ষেত্রে এখন অনেক বেশি। DDR5-এ অনেক সেট আপ করতেছে সবাই, DDR5-এর সেট আপগুলোতে প্রাইস বেশি, সেই 60,000 মিনিমাম, 60-70 হাজার নিচে কোনো DDR5-এর সেট আপ নাই। 5700 জির অফারগুলো প্রাইস বেড়েছে, 3400 জির অফারও প্রাইস বেড়েছে, 5600 জি। তবে আমাদের কাছে আসতেছে একটা নতুন বিল্ড হচ্ছে 5700 জি দিয়ে, এটা অনেক কম বাজেটে থাকবে, এই 36-37 হাজার, 35,000 আশেপাশে। তো ওটা আমরা বিল্ড করব, পিসি বাংলাদেশ থেকে রিভিউ করা। আজকের এই পিসিটা এই কম অফারে আজকে শেষ, এরপরে যারা নেবেন এত কম প্রাইজে হবে না। ওটা অলরেডি আমাদের ওয়েবসাইটে আপলোড হয়ে যাবে যে প্রাইস বেড়ে যাচ্ছে, সেই তুলনায় আজকের এই পিসিটা শুধু এই প্রাইজে দিচ্ছি। এর পরবর্তীতে যেগুলো একটু হলেও বাড়বে প্রাইস, সুতরাং কমার চিন্তা নেই। যারা বসে আছেন যে প্রাইস কমবে, বন্ধু বান্ধবকে বলতেছেন বন্ধু দুদিন পরে র্যামের প্রাইস কমবে তখন কিনবো, সুযোগ নেই। র্যামের প্রাইস বাড়তেছে, এসএসডি প্রাইস বাড়তেছে, এই মুহূর্তে অন্তত সুযোগ নেই। যারা ফেব্রুয়ারির আগে কিনবেন কিনে ফেলেন, ফেব্রুয়ারির পরে কি হবে জানি না, বাট ফেব্রুয়ারির আগে নির্বাচনের আগে যা অফার আমাদের হাতে আছে প্রোডাক্ট এই যে সাজানো আছে এখানে, এখানেও অল্প কিছু প্রসেসর আছে।
যেটা অনেক মার্কেটের তুলনায় অনেক কম। তো নতুন শিপমেন্টে যে প্রসেসরগুলো আসে আমাদের হাতে, প্রাইস বেড়ে যায়, যে শিপমেন্টে আসে প্রাইস বেড়ে যায়। আগে থেকে যেগুলো কিনে রাখছিলাম ওগুলো কম প্রাইসে, ওটা কম প্রাইসে দিয়ে দিচ্ছি। তো বিল্ড শুরু করে দিচ্ছি। ঠিক আছে, ধন্যবাদ। আমি ইসমাইল আপনাদের সাথে ছিলাম, মোজাহিদুল ভাই, মোজাহিদুল ইসলাম চর ফ্যাশন। এই বিল্ডটা ওনার আরো চমৎকার করা যেত যদি উনি র্যাম আর একটা বাড়াতো, তবে বাজেট একটা ইস্যু আছে, র্যাম কম দাম কম, র্যাম বাড়ালে দাম বাড়বে। তো ইদানিং যদি সিঙ্গেল র্যাম কিনতে যায় তাহলে আরো বেশি পড়বে, বিল্ডের ক্ষেত্রে কম পাইতো। তবে মোজাহিদুল ইসলাম ভাইকে বলে রাখি, আপনি আমাদেরকে নক দিয়েন, যদি র্যাম একটা লাগে আমরা বাড়াই দেবনি, প্রাইস কমাই নিব। যত পরে নেন 2-1 মাসের ভিতরে আমাদের নক দিয়ে। জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।